আজকে আবারও তোমাদের জন্য নিয়ে এলাম মাশরু বেনারসি। জাস্ট কালার গুলো ভীষণই সুন্দর। আর দেখে নাও কালার গুলো, প্রতিটা কালার কিন্তু দারুণ রয়েছে। আর সেটে বেশ অনেকগুলো কালার রয়েছে, আর প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। দেখে নাও, ফার্স্ট আমি পার্পেলটা দিয়ে শুরু করবো, ভীষণ সুন্দর লাগছে পার্পেলটা। আর শাড়িগুলো কিন্তু রয়েছে কন্ট্রাস্টের উপরে, দেখে নাও কি দারুণ একটা কালেকশন। আর এই যে ধরছি না পুরো মাখম, এতটাই সফট কোয়ালিটির ওপর রয়েছে শাড়িগুলো, ভীষণ সুন্দর। তো চলো আমি শাড়িগুলো তোমাদেরকে দেখাই। এটা রয়েছে মাশরু বেনারসি, ভীষণ সুন্দর একটা কোয়ালিটির ওপর রয়েছে শাড়িটা, ভীষণ সুন্দর একটা কোয়ালিটির উপর রয়েছে। দেখো শাড়িটা কি দারুণ, জাস্ট দেখে নাও শাড়িটা, জানি না টোনটা বুঝতে পারছো কিনা, ভীষণ সুন্দর লাগছে অল ওভার শাড়িটা। পাড়টা বিশেষ করে দেখে নাও, আর একদমই সফট কোয়ালিটির ওপর রয়েছে। দেখে নাও ব্যাক পোর্শনটাও কত সুন্দরভাবে, এই যে জরিগুলো রয়েছে এগুলো কিন্তু কোনো রকম স্কিনে লাগলে চুল কোনো মানে অস্বস্তি লাগার কোনো ব্যাপার নেই। এই রয়েছে পুরো কালেকশনটা, ভীষণ সুন্দর একটা কালেকশন, জাস্ট অনবদ্য লাগছে, বিয়েতে পরলে ভীষণ সুন্দর লাগবে দেখতে। তার সাথে রয়েছে, এটা রয়েছে আঁচল পোর্শনটা, এবং তার সাথে কন্ট্রাস্টের ওপর পেয়ে যাচ্ছে ব্লাউজ পিসটা। এটা রয়েছে কন্ট্রাস্টের ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও কিন্তু দারুণ রয়েছে। দেখো এই যে রয়েছে ব্লাউজ পিসটা, মানে শাড়িটার সাথে বানিয়ে যখন পরবে কতটা সুন্দর লাগবে তোমরা নিজেরাই দেখে নাও। এই যাচ্ছে টোটাল লুকটা, ভীষণ সুন্দর শাড়িগুলো। আর প্রাইসটাও রয়েছে কিন্তু ভীষণই সুন্দর, একদমই প্রত্যেকদিন যেমন একটা অফার দিয়ে থাকি সেরকমই একটা অফারের ওপর রয়েছে শাড়িটা, মানে সেরকমই একটা অফারের ওপর রয়েছে প্রাইসটা, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে টোটাল কালেকশনটা। এটা রয়েছে বোতল গ্রিনের ওপর, এটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছে, মানে একদম বোতল গ্রিনের সাথে রেড কালারের কন্ট্রাস্টটা জাস্ট অনবদ্য লাগছে দেখতে। তার সাথে এত সুন্দর একটি আঁচল এবং সাথে এইটা রয়েছে ব্লাউজ পিসটা। কি মারাত্মক লাগছে শাড়িগুলো, জানি না তোমরা ক্যামেরায় দেখছো আর আমি কাছ থেকে দেখছি, দারুণ লাগছে, দারুণ। এই কালারটা বাও, কি মিষ্টি একটা কালার, সাথে কন্ট্রাস্টটা দেখো কতটা সুন্দর, মানে শাড়িটার সাথে যে কন্ট্রাস্টটা কতটা সুন্দর তোমরা নিজেরাই দেখে নাও। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, জাস্ট অনবদ্য লাগছে দেখতে, কি সুন্দর কালার, কি মিষ্টি একটা কালার, জাস্ট কি দারুণ একটা কালার। দেখো পরলে যে কি লাগবে, ভীষণ সুন্দর লাগবে। সাথে পেয়ে যাচ্ছে এত সুন্দর একটি আঁচল এবং তার সাথে পেয়ে যাচ্ছে ব্লাউজ পিসটা। এই যাচ্ছে কিন্তু ব্লাউজ পিসটা, এটা রয়েছে ব্লাউজ পিসটা, বানিয়ে পরলে কিন্তু দারুণ লাগবে। এই যে রয়েছে ব্লাউজ পিসটা, জাস্ট দেখো শাড়িটার কি শাইনিং রয়েছে, সাথে বানিয়ে পরলে যে কি ভালো লাগবে তোমরা নিজেরাই একবার দেখে নিয়েছো। এবার আসি আমি নেক্সট কালার, এই কালারটাও কিন্তু দারুণ কালার, এই কালারটাও একদম মানে শাড়িগুলো যে কি দারুণ দারুণ শাড়ি, প্রতিটা শাড়ি তোমরা নিজেরাই কিন্তু কমেন্টে জানাবে কি সুন্দর কালারগুলো। এটা রয়েছে কিন্তু ট্রিপল টোনের ওপরে, ট্রিপল টোনের ওপর রয়েছে কালারটা, জাস্ট দেখো মানে যখন লাইটে পড়বে কি ভালো যে লাগবে। সাথে রয়েছে একদম রানী কালারের একদম কন্ট্রাস্ট বর্ডার, তার সাথে আঁচলটাও রয়েছে রানী কালার এবং সাথে পাচ্ছে এত সুন্দর একটি ব্লাউজ পিস। দেখে নাও রানী কালারের একটা ব্লাউজ পিস শাড়িটার সাথে বানালে দারুণ লাগবে। প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 1050 টাকা।
1050 টাকায় পেয়ে যাচ্ছে এত সুন্দর একটি কালেকশন। জলদি জলদি করে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো। জাস্ট কালার গুলো দেখো আর কালেকশন গুলো এত সুন্দর কোয়ালিটির ওপর রয়েছে শাড়িটা, মাত্র আর মাত্র 1050 টাকায় পেয়ে যাচ্ছে এত সুন্দর সুন্দর কালেকশন। রয়্যাল ব্লুর সাথে রয়েছে এত সুন্দর পার্পেল কালারের একটা বর্ডার রয়েছে। দেখো বর্ডারটা কিন্তু রয়েছে পার্পেল কালারের উপরে, সাথে রয়েছে এত সুন্দর একটি আঁচল এবং তার সাথে ব্লাউজ পিসটা দেখে নাও, বানিয়ে পরলে কি দারুণ লাগবে দেখতে। মাত্র আর মাত্র 1050 টাকা। এই কালারটাও কি মিষ্টি একটা কালার, জাস্ট দেখো কালারটা কতটা মিষ্টি, আর তার সাথে কন্ট্রাস্টটা ভীষণ সুন্দর একটা কন্ট্রাস্টের ওপর রয়েছে কিন্তু শাড়িটা। এই যাচ্ছে টোটাল শাড়িটা, কি দারুণ লাগছে কালারটা দেখে নাও। সাথে রয়েছে পার্পেল কালারের বর্ডার এবং তার সাথে আঁচলটাও রয়েছে কিন্তু রানী কালারের ওপরে, এবং সাথে এটা যাচ্ছে ব্লাউজ পিসটা, যখন বানিয়ে পরবে কতটা সুন্দর লাগবে তোমরা নিজেরাই দেখো। এই যাচ্ছে টোটাল শাড়িটা, প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 1050 টাকা। জলদি জলদি করে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো, আমাদের কিন্তু all over India delivery available রয়েছে। জাস্ট কালার গুলো দেখো, প্রতিটা কালার, এটা রয়েছে গোল্ডেন কালারের উপর, তোমরা হয়তো দেখছো প্যারট গ্রিন কালারে, কিন্তু মানে কি বলবো এই কালার গুলো প্রতিটা কালার কিন্তু ট্রিপল টোনের ওপর রয়েছে। আর এই যাচ্ছে সাথে রয়েছে পার্পেল কালারের একটা বর্ডার, তার সাথে এত সুন্দর একটি আঁচল এবং সাথে ব্লাউজ পিসটা দেখো কতটা সুন্দর, একদমই সফট কোয়ালিটির ওপর রয়েছে। এই যাচ্ছে টোটাল শাড়িটা। ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করতে হবে। প্রাইস মাত্র আর মাত্র 1050 টাকা। জলদি জলদি করে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো, আমাদের কিন্তু all over India delivery available রয়েছে, তাড়াতাড়ি করে বুকিং সেরে ফেলো।